তো আমি অনলাইনে অনেক ঘাটাঘাটি করার পর আলহামদুলিল্লাহ আমি রাসেল ভাইদের একটা ভিডিও দেখি যে তারা আর কি ডেকোরেশনের জন্য খুব পারদর্শী। শেষ মুহূর্তে আমি রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করে এবং তারা আমার কাজটি খুব সম্পূর্ণভাবে করে দেয় খুব অল্প খরচে দেখা যায়। এবং আলহামদুলিল্লাহ আমি খুব ভালোভাবে এবং খুব সুন্দরভাবে নিজে যেরকম চেয়েছিলাম তার থেকে খুব বহুত গুণ ভালোভাবে আমি কাজটি সম্পূর্ণ পেয়েছি।
রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ওয়াসিফা সুপার শপ আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ডেকোরেশনটা আমরা কমপ্লিট করে ফেলছি রহমানিয়া এসএস ডিজাইন। আপনাদের সকলকে রহমানিয়া এসএস ডিজাইনের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ডেকোরেশনটা হচ্ছে Kadamtali model town A block মালিক সমিতি অফিসের সামনে এই সুপার শপটা। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আপনাদের মাঝে আব্দুল ওয়াদুদ ভাই, এই সুপার শপের প্রোপাইটর আব্দুল ওয়াদুদ ভাই ভাইয়ে ভাইয়ের মতামতটা জানাবে যে এই ডেকোরেশনটা ভাইয়ের সাথে যেমন কথা ছিল এবং পছন্দ হয়েছে কিনা, যেরকম মন মতো চাইছে এরকম পাইছে কিনা, এবং কাজের কোনো ভুল ত্রুটি কোনো সমস্যা আছে কিনা, সেই বিষয়টা ভাইয়ে ভাইয়ের মতামতটা জানাবে। সম্মানিত ভিউয়ার্স,
আসসালামু আলাইকুম। জি, আমি মোহাম্মদ আব্দুল ওয়াদুদ। জি, আমি আসলে কিছুদিন যাবৎ আমার দোকানটা আমি ডেকোরেশন করার জন্য অনেক চেষ্টা করছিলাম। তো আমি অনলাইনে অনেক ঘাটাঘাটি করার পর আলহামদুলিল্লাহ আমি রাসেল ভাইদের একটা ভিডিও দেখি যে তারা আর কি ডেকোরেশনের জন্য খুব পারদর্শী। তো আমি এর মধ্যে অনেক জনের সাথে যোগাযোগ করি এবং তাদের সাথে কথাবার্তাও বলি, কিন্তু কারোর সাথে আমার কোনোভাবে যোগাযোগে আসলে মিল ছিল না। শেষ মুহূর্তে আমি রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করে এবং তারা আমাকে আশা দেয় যে তারা আমার কাজটি সম্পূর্ণ করবে খুব দ্রুত এবং খুব সুন্দরভাবে। এবং আলহামদুলিল্লাহ আমি খুব ভালোভাবে এবং খুব সুন্দরভাবে নিজে যেরকম চেয়েছিলাম তার থেকে খুব বহুত গুণ ভালোভাবে আমি কাজটি সম্পূর্ণ পেয়েছি। এবং তারা আমার কাজটি খুব সম্পূর্ণভাবে করে দেয় খুব অল্প খরচে। দেখা গিয়েছিল যারা আমার কাছে যাদের সাথে যোগাযোগ করেছিলাম তারা আমার থেকে কয়েক গুণ বেশি দাম চেয়েছিল এবং তারা আমাকে খুব সুন্দরভাবে খুব কম খরচে, আমার চিন্তা থেকে খুব কম খরচে তারা আমাকে কাজটি সম্পূর্ণ করে দেয়। এবং আলহামদুলিল্লাহ আমি খুব ভালোভাবে তাদের কাছ থেকে কাজটা ডেলিভারি নিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমি দিক থেকে খুব সন্তুষ্ট।
ধন্যবাদ ভাইকে। ভাইকে আমাদের রহমানিয়া এসএস ডিজাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আর হচ্ছে আমরা আপনার কাছ থেকে বিদায় নেব। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমাদের যে কাজটা সম্পূর্ণ কাজ যদি আপনি দেখতে চান, আমরা কোথায় কি দিয়েছি এবং কি কাজগুলো হয়েছে সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সাথে কোনো আরেকটা ভিডিওতে আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।